পঞ্জিকা মেনেই পুজোর নির্ঘণ্ট।
अहं रुद्रेभिः वसुभिश्चराम्यहम् आदित्यैरुत विश्वदेवै।
আর এই পঞ্জিকাই এবার থিম হয়ে ধরা দিতে চলেছে শিব মন্দির ক্লাব সার্বজনীনের মণ্ডপে। মৃন্ময়ী প্রতিমায় থাকছে সনাতনী ছোঁয়া।
अहं मित्रावरुणो भाविभरमहम् इन्द्राग्नियहमश्विनो।
আমরা বাঙালিরা বিশেষ করে যত শুভ অনুষ্ঠান করি না কেন বা যে কোনো অনুষ্ঠানই করি না কেন, সেটা তো পঞ্জিকা মতে করি। তো সেই পঞ্জিকার দিনক্ষণ সেইগুলোকে নিয়েই তার একটা ডিসপ্লে এবং তার একটা ইনস্টলেশন নিয়ে এখানে এবারের পুজোর থিম।
মায়ের পুজোয় প্রাণের মিলন, হিন্দুস্থান পার্ক সার্বজনীনের থিম এটাই। পৌরাণিক কাহিনীর কোলাজ পুতুল নাচের দৃশ্যপটে উঠে আসবে মণ্ডপসজ্জায়। প্রতিমা রূপ পাচ্ছে পুতুলের আঙ্গিকে।
আমাদের এবছরের বিষয় ভাবনা হলো মায়ের পুজো প্রাণের মিলন। পল্লী বাংলার দিকে যে কোনো পুজোকে কেন্দ্র করে একটা মেলা বসার প্রবণতা হয়। এখানে বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের মণ্ডপটাকে ভাগ করেছি। শুরুর মুখে বাচ্চাদের খেলনাপাতি দিয়ে সাজানো থাকবে তোরণদ্বার। তারপরে অধুনা বিলুপ্তির পথে পুতুল নাচ, পুতুল নাচের আটটা পৌরাণিক পালায় সাজানো থাকবে পরের পরের অংশ। তারপরে পুতুল ঘর, বিভিন্ন রকম রকমারি পুতুল দিয়ে সাজানো হয়েছে আমাদের মণ্ডপ। সবশেষে মায়ের মন্দির, মা রথের ওপর অধিষ্ঠাত্রী। রথটা একটা বিশেষ ধরনের রথ, অসম্ভব কারুকার্য করা, অসম্ভব রঙিন একটা রথ, তিনটে ঘোড়ায় টেনে সেই রথের মধ্যে দেবী অধিষ্ঠিতা।
থিমের ছোঁয়ায় বাঙালির শারদোৎসব এখন বর্ণময়। পুতুল থেকে পঞ্জিকা, থিমের হাত ধরে সবই এখন শিল্পীর সৃজনে রূপ পাচ্ছে মণ্ডপে মণ্ডপে।